দীর্ঘদিন পর আজকে মানুষ রাস্তায় নামতে পারলো। আর কি বলবো যে সবাই আজকে যেন রাস্তায় ভিড় করেছে, যেহেতু কারফিউ চলতেছে আর কারফিউ নির্দিষ্ট একটা সময় করে দিছে
এখন আমি
দশটার পর থেকে বিকাল তিনটা পর্যন্ত থাকবে। তো এই কারণেই প্রায় সব মানুষ যেন একসাথে রাস্তায় বের হয়েছে। আর রাস্তার পরিস্থিতিতে দেখে কি বলবো যে যেখানে আধা ঘন্টা সময় লাগার কথা সে জায়গায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগতেছে। আর প্রায় রাস্তায় বন্ধ, কিছু নির্দিষ্ট রাস্তা শুধু খুলে দেওয়া আছে। অনেক রাস্তায় গিয়ে অনেকে ঘুরে ঘুরে আসতেছে, মানে সব গাড়ি দেখা যাইতেছে প্রায় এক রাস্তা দিয়েই চলতে হইতেছে।
অনেক মানে
আর এই কারণেই প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম হইতে হইতেছে আর প্রচুর পরিমাণে রাস্তার মানুষের ভোগান্তি হচ্ছে।
এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করতে কিন্তু অনেক সময় লাগে, এত ট্রাফিক। মানে আমি আমরা এগারোটার অফিস অফিসে এসে পৌঁছাইছি বারোটা সাতত্রিশে। যাক, না দেখি যাইতেছি তো। এমনি তোমার মা কথা বলতেছে এখন? হুম। ও, কালকে রাত্রে কি মানুষ জানারও কথা না কিছু, ঠিক আছে। যে তুমি দেখো, তুমি আসতে পারলে সময় গেল কালকে। জি, ঠিক আছে। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সকালেই নাকি মাথা ঘুরায় পড়ছে। ভাবছে এখন আর প্রেশারের সমস্যা আছে, ভাবছে প্রেশার চেক করেও দেখছে প্রেশার হাই, প্রেশারের ওষুধ দিছে, সেটাও রাখতে পারে নাই, বমি করে ফেলছে। আর এখন মনে হয় আস্তে আস্তে দেখতেছে হাত পা নাড়াতে পারতেছে না। মানে ও ফুপা নাকি রেডিও করতে পারতেছে না, হসপিটালে যে নিবে, রেডি করার মতো অবস্থা নাই।